পাঁচ থেকে ছয় কিলোমিটার ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, পিছন দিকে ফিরে এসে আবার ঠিক রাস্তা ধরে আগানো শুরু করেছি।
ঝরঝরি ঝর্না চট্টগ্রামের সীতাকুণ্ডে যতগুলো অনিন্দ্য সুন্দর ঝর্ণা আছে সেগুলোর মধ্যে ঝরঝরি ঝর্ণা অন্যতম।
আর কপালে কেন সুখ সয় না।
সবুজ পাহাড়ে ঘেরা শান্ত শীতল ঝিরিপথ, পিচ্ছিল পাথর বিছানো উঁচু নিচু দুর্গম পথ, বেশ কয়েকটি ক্যাসকেড অতিক্রম করে এগিয়ে গেলেই পেয়ে যাবেন সবুজে ঘেরা পাহাড়ের পাথরের বুক চিরে নেমে আসা এক অপরূপ ঝর্ণা। ঢাকা অথবা চট্টগ্রাম যেখান থেকে আপনারা ঝরঝরি ঝর্ণায় আসতে চান, আপনারা সীতাকুণ্ডের পন্থীছিলা নামক স্থানে নেমে যাবেন। আপনারা অবশ্যই ড্রাইভার বা হেল্পারকে বলে রাখবেন যেন পন্থীছিলা বাজারে নামিয়ে দেয়। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা ফেসবুক থেকে আমাকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। পন্থীছিলা বাজারে নেমে পায়ে হেঁটে পূর্ব দিকে এগিয়ে গেলেই রেললাইন, রেললাইন দিকে বাঁ দিকে এগিয়ে গিয়ে ডান দিকে কাঁচা রাস্তা ধরে এগিয়ে গেলেই কানিঝিরির কাছে পৌঁছে যাবেন। ঝিরিপথ, পানি, পাথুরে পিচ্ছিল পথ অতিক্রম করে আমরা এগিয়ে চলছি।
আরো অনেক অনেক এই এই এইভাবে এইভাবে এখানে ডাক থাকে পানি। এই আপনারা এই যে কি বসা
না না, মানে বলতেছি যে পানিতে যোগ আছে কিনা।
না না, এই পানিতে দূর থাকবে থাকবে না,
যোগগুলো মানে মূলত জঙ্গলেই থাকে, ওই বৃষ্টি পড়লে নামে যায়।
এই জঙ্গলে থাকে। আমি দেখছি না আপনারা ওইদিকে উঠে গেছেন যে পাহাড় দিয়ে, এখান থেকে তো আমি টাক দিয়ে তো নামাইতেছি, তখন কিন্তু পাইছেন।
আঙ্কেল, আর কতক্ষণ হাঁটতে হবে?
হাঁটেন, ধরে ধরে হাঁটেন। আপনার এখানে অনেক আরো অনেক গেছে তো অনেক।
কিরে লম্বাই জুতাটিকে দে।
চারপাশে ঘন সবুজ আর সবুজের মাঝে আঁকাবাঁকা ঝিরিপথ। অদম্য সাহস নিয়ে আমাদের এগিয়ে চলা। কিন্তু পথিমধ্যে ঘটল এক বিপত্তি।
ঝর্ণাতে আসবেন তারা মনে করে গাইড নিয়ে আসবেন, কারণ আমরা সেই সকাল নয়টা থেকে এখন বেলা বাজে প্রায় বারোটা। আমরা বিভিন্ন পথে গিয়ে, বিভিন্ন ঝিরি পথে গিয়ে রাস্তা হারিয়ে ফেলেছি। আপনারা আমাদের মতো ভুলটা করবেন না।
হ্যাঁ, এদিকে এদিকে একদম সোজা সোজা হাঁটেন, আর কোনো সমস্যা নেই।
এভাবে স্থানীয় লোকজনের সহযোগিতায় সঠিক রাস্তায় পঁয়তাল্লিশ থেকে চল্লিশ মিনিট হাঁটতে হাঁটতে আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি। যেতে যেতে আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি।
আমরা আরেকটা ভুল অবশ্য করেছি, সেটা হচ্ছে আমরা আসার সময় একটু ভারী খাবার খেয়ে আসা উচিত ছিল। কারণ হচ্ছে যে এই রাস্তাটা প্রচুর পরিমাণে উঁচু ঝিরিপথ, শরীরের প্রচুর পরিমাণে স্টেমিনা খরচ হয়। আসার সময় বাদাম, কিশমিশ, খেজুর এই টাইপসের খাবার এবং দুপুরের খাবারটা আমরা সাথে নিয়ে আসা উচিত ছিল, কিন্তু আমরা সেটাই করিনি। এটা হচ্ছে আমাদের মারাত্মক ভুল। এই ভুল করা যাবে না। আপনারা যারা এই ঝিরিপথ দিয়ে এই পাহাড়ি পথে ঝর্ণাতে যাবেন, আপনারা অবশ্যই সকালে নাস্তা করে দুপুরের খাবার সাথে নিয়ে আসবেন। এখানটায় আপনারা কিছুই পাবেন না, দোকানপাট কিছুই এখানে নেই। আপনারা খাবার নিয়ে আসবেন, শুকনো খাবার, পর্যাপ্ত পরিমাণ পানি সাথে নিয়ে আসবেন।
আমার কপালে কেন সুখ সয় না, কত ঝড়ে বয়ে যায় জীবনে আমার, তবু কেন দুঃখের দিন শেষ হয় না।
গান শুনতে শুনতে আমরা প্রথম ঝর্ণার সামনে চলে আসছি।
প্রথম ঝর্ণা এসে পৌঁছালাম। এটা হচ্ছে প্রথম ঝর্ণা। এর উপরে আপনারা যত যাবেন আরো ঝর্ণা দেখতে পাবেন।
প্রথম ঝর্ণা দেখে আমরা চার পাঁচ মিনিটের দূরত্ব অতিক্রম করে পৌঁছে গেলাম দ্বিতীয় ঝর্ণায়। দ্বিতীয় ঝর্ণার নাম মতি ঝর্ণা।
আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, আমরা আসার সময় দর্শক আপনাদেরকে আরেকটা তথ্য আমি দিয়ে রাখি, আপনারা এই ঝর্ণাতে আসার সময় এবং পাহাড়ি রাস্তা হাঁটার সময় প্রচুর পরিমাণে জোঁক আপনাদেরকে আক্রমণ করবে, আপনাদের পায়ে প্রচুর পরিমাণে জোঁক লাগতে পারে। আপনারা ফুল প্যান্ট অথবা ফুল যে কোনো জিনিস পরে আসবেন যেন জোঁক থেকে কিছুটা হলে রক্ষা পান।
দুর্গম পাহাড়ি পথ অতিক্রম করে আমরা অনেক ক্লান্ত ছিলাম, কিন্তু অনিন্দ্য সুন্দর পাহাড়ি ঝর্ণার জলে গা ভিজিয়ে আমাদের সব ক্লান্তি চলে গেল। এখন ফেরার পালা। পন্থীছিলা বাজার থেকে ঝর্ণায় ঘুরে আসা পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগতে পারে। পরিশেষে বলতে চাই, এ বর্ষাকালে ঝর্ণায় প্রচুর পরিমাণে দুর্ঘটনা ঘটছে। আপনারা সবসময় সতর্ক থাকবেন, প্রয়োজনীয় সরঞ্জাম সাথে রাখবেন। অতি আবেগের বশে বা অতি উৎসাহী হয়ে ঝুঁকিপূর্ণ কোনো কাজ করবেন না। ধন্যবাদ, আমাদের সঙ্গেই থাকবেন।